এ বেটা, এই তুমি কি অপরাধ করছো যে তুমি চোদ্দ শিখের ভিতরে তোমার শ্বশুর বাড়ি হান্দাইছে? কি করছো? কি এমন দোষ আকাম করছিলা তুমি? কোন বাড়ির মাছ খাইছিলা, মাংস খাইছিলা, ফ্রিজ থেকে মাছ নিয়ে দৌড় দিছিলা? হ্যাঁ, এরকম কি অকারেন্স করছো যেটার কারণে তোমার আজকে এরকম জেলের ভিতরে, হ্যাঁ, চোদ্দ শিখের ভিতরে হান্দায় দিছে? বলো, আমার সাথে শেয়ার করো। আমি ভালো উকিল আছে আমার কাছে, ভালো উকিলের সাথে যোগাযোগ করে পরামর্শ করে আমি তোমার সারানোর ব্যবস্থা করতেছি। টেনশন নাই, প্যারা নাই, চিল। তুমি এসডিএম এর ক্যামেরার সামনে পড়ে গেছো, যেভাবেই হোক। আসছিলাম এই যে এখানে কি এর বলে কি রাব্বানি, হ্যাঁ, এখানে খাইতে আসছিলাম। তো এখানে খাওয়ার পরে এখানে এসে দাঁড়াইলাম, আর তুমি ওই যে ওই জায়গার থেকে বলতেছিলা বাঁচাও বাঁচাও বাঁচাও, পরে আমি তোমার ডাক দিছি। এখন কথা হচ্ছে আমার কাছে ভালো উকিলের সন্ধান আছে, ভাই বেড়াদার আছে। তুমি আমাকে বলো কি দোষের কারণে, কি অকারেন্সের কারণে তুমি এই জায়গাটায় তুমি আটক হয়েছো? হ্যাঁ, কবে? তুই দি কথা কস না, এখন দি কোনো আওয়াজ করস না, মানে আমার দেখে কি তোমার সিনা টান টান হয়ে গেছে গা? মানে তোমার ওভার কনফিডেন্ট যে তুমি এখান থেকে ছাড়া পাবে এখন, যেমনি হোক যেভাবেই হোক। তুই তো বেটা এমনি দিক দিয়ে বেরিয়ে যাস গা। তুই তো এমনি, তোর যে সাইজ, তোর যে ডাইস, তোর যে বাডি বডি, তুই এদিক দিয়ে এমনি বেরিয়ে যাস।